এই রাস্তাটি হচ্ছে উত্তরা এবং মিরপুর একটি সংযোগ সড়ক রোড। এখন অনেকেই বলতে পারেন, ভাই এত কিছু থাকতে রাস্তার ভিডিও কেন? ভাই এটা আসলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের মতো এই রাস্তাটা ছিল, যেমন হচ্ছে উত্তরা এবং মিরপুর। উত্তরার সাইডটাও রাস্তাটা ঠিকঠাক, মিরপুরের সাইডও ঠিকঠাক, বাট এতটুকু সংযোগ সড়ক 500 মিটারও হবে না, এত পরিমাণে জ্যাম থাকতো, বৃষ্টি হলে কাদা থাকতো, মানে কি একটা অবস্থা। এই যে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এটা কিন্তু মিরপুরবাসী যারা আছেন তারা এটা মিস করতো। কারণ হচ্ছে যে 500 মিটার রাস্তার জন্য আধা ঘন্টা বসে থাকা লাগতো। আবার উত্তরবাসীও সেম, যখন মিরপুরে আসতো তখন আবার তাদেরও আধা ঘন্টা 1 ঘন্টা বসে থাকা লাগতো জ্যামে। তো এত বড় ভোগান্তিটা আসলে দূর করতে পারছে সরকার। আসলে কোন সরকার করছে ওইটাও জানি না, ধন্যবাদ, আমাদের টাকা দিয়েই করা হয়েছে, যেটাই হোক। তো সত্যি কথা বলতে এটার আসলে মর্মটা তারাই বোঝে যারা এই রাস্তা ভোগান্তি পার করছে 3-4 বছর ধরে, বিশেষ করে কর্পোরেট পার্সনরা। সো তারা হচ্ছে দেখা গেছে সকালবেলায় দীর্ঘ সময় জ্যামে বসে থাকা লাগতো। তো আমরা এই রোডের মর্মটা আমরাই বুঝি যারা হচ্ছে এই রোডে চলাফেরা করছি, বাদ বাকি সবার কাছে এটা মিমসই হবে I guess. So আল্লাহ হাফেজ।